আসসালামু আলাইকুম। যারা ছেচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষা দিচ্ছেন এবং যে কোনো চাকরির পরীক্ষায় বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ এবং ইংরেজি থেকে বাংলা অনুবাদ করার জন্য যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে ইংরেজি ভোকাবুলারি। তো এই নিউজ পেপারের ভোকাবুলারি নিয়ে এসেছি এবং এটি হচ্ছে আমাদের দ্বিতীয় পর্ব। যারা প্রথম পর্বটি দেখেননি তারা প্রথম পর্বটি দেখবেন। এই দ্বিতীয় পর্বে আমি এখানে সাত আটটি সাত আট থেকে আটটি শব্দ নিয়েছি। শব্দগুলো সবই নিউজ পেপার থেকে নেওয়া। আপনাদের দৈনন্দিন যে প্রস্তুতি, এই প্রস্তুতিটিকে আরো ক্ষুরধার করতে আমার এই আয়োজন। এই আয়োজনে এই প্রথম যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে, একই সাথে আরেকটি বিষয় না বললেই নয়, যারা একদম শুরু থেকেই কিভাবে ট্রান্সলেট করতে হয় বাংলা থেকে ইংরেজি, যারা বাক্যের সাবজেক্ট চেনেন না বা বাক্যের কোন অবজেক্ট কোথায় বসবে, ভার্বটি কোথায় বসবে, কিভাবে সাজালে ভালো হয়, তাদের জন্য এই পর্ব। এবং যারা এই এই পর্বটি এবং যাদের ভোকাবুলারিতে সমস্যা তারা ভোকাবুলারি গুলো দেখবেন, ইনশাল্লাহ আপনাদের এই প্রস্তুতিটি আরো ইফেক্টিভ হবে। তো আজকের প্রথম শব্দটি হচ্ছে এ ব্লান্ট মেসেজ। এই ব্লান্ট মেসেজ এটি শব্দের অর্থ হচ্ছে দুঃসংবাদ। এই ব্লান্ট মানে হচ্ছে তীক্ষ্ণ, হ্যাঁ তীক্ষ্ণ, কিন্তু এখানে ব্লান্ট মেসেজ মানে হচ্ছে দুঃসংবাদ, খারাপ সংবাদ। এরপর হচ্ছে বিওয়াইল্ডার, ওয়াইল্ড, এই যে ওয়াইল্ড শব্দটি মনে রাখবেন, ওয়াইল্ড মানে হচ্ছে বন্য। যখন আপনি পাগলা হয়ে যাবেন, পাগলা হয়ে যাওয়া মানে কি, ওয়াইল্ড মানে বন্য, বুনো হয়ে যাওয়া, পাগল হয়ে যাওয়া, তখন আপনি হতভম্ব হয়ে যাবেন, হ্যাঁ কি করবেন না করবেন এটা বুঝতে পারবেন না। এটি হচ্ছে বিওয়াইল্ডার, হতভম্ব। এটা হচ্ছে, এরপরের শব্দটি হচ্ছে কম্প্যাট্রিয়ট, এটির বাংলা হচ্ছে স্বদেশবাসী। দেখেন এই যে প্যাট্রিয়ট মানে হচ্ছে দেশপ্রেমিক, আমরা জানি কি প্যাট্রিয়ট মানে দেশপ্রেমিক। তো সেখান থেকে হচ্ছে এই কম্প্যাট্রিয়ট, স্বদেশবাসী, যারা দেশপ্রেম করে বা একত্রে, এই যে কম, হ্যাঁ সবাই সবাই মিলে আর কি, হ্যাঁ এটা সংযুক্ত আর কি, তো সবাই মিলে যেটি সেটা হচ্ছে স্বদেশবাসী। এরপর হচ্ছে কার্ব, কার্ব মানে হচ্ছে দমন করা। The menace, menace মানে হচ্ছে ভীতি বা ভয়, হুমকি, হ্যাঁ তাহলে কার্ব দমন করা, তাহলে হুমকি বন্ধ করা বা হুমকি দমন করা। এটা হচ্ছে চতুর্থ শব্দ। পঞ্চম শব্দটি হচ্ছে ডেন্সলি পপুলেটেড, অর্থাৎ ঘন বসতিপূর্ণ, ঘন বসতিপূর্ণ। এরপরের শব্দটি রয়েছে দেখেন এনভায়রনমেন্ট, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, পরিবেশ বান্ধব। তাহলে এরপরের শব্দটি হচ্ছে ফার্দার ডিটারিওরেশন। ডিটারিওরেট এই শব্দটা মূল শব্দ, এটা মানে হচ্ছে অবনতি, ধ্বংস। তাহলে এটার বাংলা হচ্ছে ফার্দার মানে কি আরো বা চরম অবনতি, হ্যাঁ এটি হচ্ছে এই শব্দ। এই শব্দগুলো দিয়ে এই ধরনের বাক্য আমি আমার মতো করে লিখে রেখেছি, এই বাক্যগুলোর আমি ট্রান্সলেট দেখাবো, আপনারা আপনার মতো করে বাক্য লিখে প্র্যাকটিস করতে পারবেন, সমস্যা নেই। তো আমাদের প্রথম যে বাক্যটি সেটি একটু দেখি। ব্যাংকগুলোর অচল অবস্থা আমাদের জনগণের জন্য দুঃসংবাদ। তাহলে এই বাক্যে আপনাকে সাবজেক্ট খুঁজে বের করতে হবে। তাহলে সাবজেক্ট খুঁজে বের করার জন্য এই যে এই যার সাথে র বা র আছে, র বা এর, সেটি কিন্তু সাবজেক্ট না। এরপরটি দেখেন অচল অবস্থা, তাহলে ব্যাংকগুলোর অচল অবস্থা আমাদের জনগণের জন্য দুঃসংবাদ। তাহলে ব্যাংকের কথা বলছে নাকি ব্যাংকের অচল অবস্থার কথা বলছে? এখানে কিন্তু ব্যাংকের অচল অবস্থার কথা বলছে। তাহলে ব্যাংকের অচল অবস্থা, তাহলে আমরা কি অচল অবস্থা কি জানি? The dead lock, dead এই যে ডেড লক, ডেড লক মানে কি? অচল অবস্থা। অচল অবস্থা কার? এই যে র বা এর থাকলে কি হয়? র বা এর থাকলে হচ্ছে আপনার of, preposition of, preposition of. তাহলে the deadlock of এই যে ব্যাংক, হ্যাঁ, অফ the banks বা ব্যাংক লিখে রাখি, ব্যাংকস, হ্যাঁ, এই যে ব্যাংকগুলোর অচল অবস্থা, হ্যাঁ, ই এবার এবার আপনি ইজ দিবেন না আর দিবেন, এটা খুব গুরুত্বপূর্ণ, ইজ নাকি আর হবে। হ্যাঁ, আমি তাহলে দুঃসংবাদ, তাহলে এইখানকার কি হবে হচ্ছে, এখানকার কোনো মূল ভার্ব নেই, তাহলে এগুলো প্রত্যেকটি পড়ে আপনি দেখতে পাচ্ছেন আমাদের জনগণের জন্য দুঃসংবাদ, এখানে কিন্তু কোনো ভার্ব খুঁজে পাচ্ছি না, এই জন্য আমি একটি অক্সিলারি ভার্ব ব্যবহার করব। তো এখন এই যে প্রেপোজিশনের আগে হচ্ছে সাবজেক্ট থাকে, তাহলে যেহেতু ডেডলক অচল অবস্থা সিঙ্গেল জিনিস, তাহলে এখানে কি হবে? ইজ হবে, তাহলে এই ইজটা এখানকার ভার্ব হবে। তাহলে the deadlock of banks is, এই যে is a blunt message, এই যে is a blunt message, কার জন্য ব্লান্ট মেসেজ? এই যে জনগণের জন্য, for our, for our people, for our people, তাহলে এটা লিখে দেই পিপল, এই যে আমাদের জনগণের জন্য এটি দুঃসংবাদ। এরপরটি কি কি বলছি, এই যে এই যে ব্যাংকের যে ডেডলক, এই যে ব্যাংকগুলোর যে আপনার তারল্য সংকট, তাই না, এই যে লিকুইড মানির যে প্রবলেম, তাহলে এই যে তারল্য সংকট, এইটির জন্য যখন জনগণের জন্য দুঃসংবাদ, তাতে কি আমরা এই জন্য আমরা কি হতবাক হয়েছি। এই যে আমাদের পরের শব্দ কি বিওয়াইল্ডার, হতভম্ব হওয়া, সরি, তাহলে এই জন্য কি বলবো আমরা, এই এজন্য মানে আমরা কি জানি, for that reason, for that reason, এই কারণে, এই কারণে এই যে আমরা হতবাক হয়েছি, তাহলে we have been হচ্ছি আর কি, হ্যাঁ, এইটার কারণে, ওইটার দ্বারা, এই জন্য এটা প্যাসিভ, এই যে অক্সিলারি প্লাস ভি থ্রি, তাহলে we have been, এই যে ভি থ্রি, এরপরে হচ্ছে এই যে বিওয়াইল্ডার, আমরা জানি বি বিন বিং, এদের পরে এটা হচ্ছে ভি থ্রি বসে, তাহলে be wild D R E D, bewildered, এই জন্য আমরা হতভম্ব বা হতবাক হয়েছি। এরপরে কি এরপরে বাক্যটি কি, দেশ গড়ার জন্য সকল দেশ স্বদেশবাসীকে একযোগে কাজ করব, দেশ গড়ার জন্য সকল স্বদেশবাসী একযোগে কাজ করব। তাহলে আমরা কি বলতে পারি, উই, আমরা সবাই, এখানে সাবজেক্ট কি, এই যে আমরা সবাই, তাহলে we all, we all, we all, হ্যাঁ, will work, we all কারা, we all কারা, এটা হচ্ছে we all স্বদেশবাসী, তাহলে we all কম্পেট্রিয়টস, কম্প্যাট্রিয়টস, আমরা সকল স্বদেশবাসী কাজ করব। তাহলে উইল, এই যে ভবিষ্যৎ, করব, যেটা এখনো ভবিষ্যৎ করা হয় নাই, করব, তাহলে will work, এই যে কাজ করব, ইন এ বডি, হ্যাঁ, ইন এ বডি একযোগে, in a body, in a body একযোগে, একযোগে কি করার জন্য, for for developing our country, তাই তো, ফর বিল্ডিং our country লিখে দিই, এক সহজ করে লিখে দিই, ফর বিল্ডিং our country, আমাদের দেশ গড়ার জন্য। অন্যভাবে লেখা যায় for making our country, building our country, developing our country, আপনারা আপনাদের মতো করে লিখবেন।
এরপরে শব্দটি কি আছে হচ্ছে এই যে এটি আমরা লিখলাম, এটা হচ্ছে কার্ব the menace, হুমকি বন্ধ করা বা হুমকি বা ভীতি দূর করা। তাহলে জাতি গড়ার জন্য আমাদের কিন্তু অনেক ভয় ভীতি হুমকি আসবে, তাই না? দেন ইন্ডিয়ার অনেক সংবাদ চ্যানেল, সংবাদ মাধ্যমগুলো কিন্তু আমাদের ভয় ভীতি দেখাচ্ছে, এই হবে ওই হবে সেই হবে। এই ভীতি থাকলে কিন্তু আমরা আমাদের দেশটি গড়তে পারবো না। তাহলে জাতি গড়ার জন্য আমাদের সকল হুমকি ভীতি দূর করতে হবে। তাহলে আহ জাতি গড়ার জন্য আমাদের সকল হুমকি ভীতি দূর করতে হবে। তাহলে we have to, এই যে we have to করতে হবে, বাধ্যতামূলক হলে আপনারা এই যে have to দিয়ে বাক্য গঠন করবেন, হ্যাঁ করতে হবে, বলতে হবে, চলতে হবে, এরকম। তাহলে we have to, we have to এই যে দমন করা, we have to curb, we have to curb the menace, এই যে ভীতি দূর করতে হবে, menace, we have to curb menace, এই যে মিনেস, কার্ব মিনেস করতে হবে কেন? উই আমাদের এই দূর করতে হবে এই যে জাতি গড়ার জন্য, for building our nation, for building our nation, for building একই কথা। হ্যাঁ তা কি বলছিলাম, এই যে ফর বিল্ডিং আমাদের কাদেরকে, আমাদের জাতিকে, ফর বিল্ডিং our nation, আমাদের জাতিকে। এরপরে সব বাক্যটি হচ্ছে বর্তমান ঢাকা শহর খুবই ঘনবসতি, ঘনবসতিপূর্ণ, এই যে এই ডেন্সলি পপুলেটেড। তাহলে বর্তমানে এই এটা হচ্ছে একটি অ্যাডভার্ব, এটা তাহলে আমরা বলি অ্যাট প্রেজেন্ট, বর্তমানে। তাহলে অ্যাট প্রেজেন্ট এই যে Dhaka city, Dhaka Dhaka city is densely populated, is densely, very দিতে পারি সমস্যা নেই, দিলেও সমস্যা নেই, ডেন্সলি পপুলেটেড, তাহলে খুবই ঘনবসতি পূর্ণ। তাহলে এরকম হয়ে গেল, সহজ সহজ বাক্য লিখছি। তাহলে পরিবেশের ভারসাম্য রক্ষায় পরিবেশ বান্ধব গাছ রোপণ করতে হবে, তাহলে এইটি করতে হবে, করতে হবে, তাহলে এটি বাধ্যতামূলক। তাহলে আমরা এই যে have to দিয়ে করতে পারি। তাহলে we have to, এই যে গাছ লাগানো ইংরেজিকে we have to plant, আমাদের গাছ লাগাতে প্লান্ট, এই যে environment friendly trees, environment friendly friendly trees, এই যে গাছ, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি গাছ, এই যে ফর ইকোলজিক্যাল ব্যালেন্স, কিসের জন্য? ফর ইকোলজিক্যাল ব্যালেন্স, এই যে পরিবেশের ভারসাম্য রক্ষায়, কিসের জন্য? পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য। এরপরের বাক্যটি এসে বেশিরভাগ মানুষ মনে করে যে আমাদের অর্থনৈতিক বাজারের আরো চরম অবনতি হবে। তাহলে এই যে বেশিরভাগ মানুষ, বেশি, এই বাক্যের সাবজেক্ট কি? বেশিরভাগ মানুষ, তাহলে মোস্ট অফ the people, তাহলে কি লিখি? Most of the people, most of the people think. আচ্ছা এটা আমরা যদি আমরা এস দেই কি হবে? ভুল হবে। কেন? এই যে প্রেপোজিশনের আগে মোস্ট আছে, অধিকাংশ, এটা হচ্ছে প্লুরাল ভার্ব গ্রহণ করে, এজন্য সিঙ্গুলার ভার্ব দেব না। তাহলে most of the people think that, মনে করে যে, এই যে মনে করে যে, আমাদের অর্থনৈতিক বাজারে, তাহলে our our economic economic market, হ্যাঁ আমাদের অর্থনৈতিক বাজার আরো চরম অবনতি, মার্কেট will be, হ্যাঁ will be এই যে further deteriorated, further further deteriorated, হ্যাঁ এই যে বি প্লাস ভি থ্রি মানে অবনতি হতে থাকবে। হ্যাঁ, কারণ কি আমাদের স্টক মার্কেট বিভিন্ন সময় মানুষের কারসাজিতে কি হয়, এটা অবনতি হতে থাকে। তো মানুষগুলো কিন্তু এখনো এরকম চিন্তা করে থাকে যে যে কোনো সময় ফল করতে পারে। তো এরকম আপনারা এই যে শব্দগুলো আমি লিখেছি পত্রিকা থেকে খুব বাছাইকৃত শব্দ, এবং আমাদের যে ভিডিওতে যে ভোকাবুলারি গুলো দেওয়া আছে সবই বাছাইকৃত শব্দ, যেগুলো আপনার আসার মতো বা আপনার বাক্যে ব্যবহার করার মতো এমন ওয়ার্ড দিয়ে আমরা বাক্য মানে ভিডিও সাজাচ্ছি। এটা আপনার সুবিধার্থে আমরা করছি, কারণ এবং আমি এই বিসি আমি নিজেও বিসিএস ক্যাডার, তো এইটি আমি ভালো জানি কোন ধরনের শব্দ আপনাদের জন্য প্রয়োজন হবে। তো যারা ব্যাংকেও জবের জন্য চেষ্টা করছেন তাদেরও কিন্তু Bangla to English যে যে বাক্য গঠন করার জন্য যে আপনার ভোকাবুলারি দরকার, এই ভোকাবুলারি গুলো আপনারা আগে মুখস্থ করেন, একটু বারবার দেখেন, ভিজুয়ালাইজেশন করলে বেশি বেশি মনে থাকে। তো এরকম দেখবেন বেশি বেশি মনে থাকবে। এবং এই যে গঠনটি, এই গঠনটি মাথায় রাখবেন, কারণ একটি বাক্যের সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট, বাক্যে যার সম্পর্কে বলা হয় সেই সাবজেক্ট, এবং এই ভার্বটি আপনাকে বুঝতে হবে, বাক্যে কাজটা আপনাকে বুঝতে হবে। তাহলে বাক্যে ভার্বটা বসাতে পারলে আপনার অর্ধেক কাজ শেষ। এরপর এক্সটেনশনটি আপনি আপনার সুবিধা মতন বসাবেন, এবং এই বসাতে গেলে আপনার যে নিয়মটি মানতে হবে সেটি এই যে আমি এখানে অনেক ধরনের বাক্য লিখেছি, খুব সহজ সহজ বাক্য লিখবেন পরীক্ষার হলে, তাহলে আপনার জন্য কি কাজ ইজি হবে। যত কঠিন করে চিন্তা করবেন আপনার থিঙ্কিংও কঠিন হয়ে যাবে। তো আপনাদের প্রস্তুতি আরো ভালো হোক এই শুভকামনা থাকলো। ধন্যবাদ, আগামী পর্ব দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।